আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে শত্রু গলায় ভাত আটকে মৃত্যুবরণ করা, এটা একটু দেরিতে হবে, হয়তো দশ দিন পনেরো দিন লাগতে পারে বা সাত দিন লাগতে পারে, ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু জি মানুষ বিদ্যা শিখে দিয়ে ওনাকে ওনাকে শুনছি শুনতেছি দেখতেছি, আগে শুনছি, আগে কিন্তু মানুষ মারিছে, সত্যি টাকার উপর মারিছে। তো বহুত লোককেও আমার চোখে দেখা, একটা ফকির পানি ডুবে ভূতে মারে ফেলালো, এই দিয়ে আমার বাড়িতে এক কিলো ফাঁকে। আর একটা ফকির যিনি ফকির করে আসে বাড়িতে আসে, মেয়েকে এক গ্লাস পানি দে মা, জিন সরে থেকে আসে, এও মারা গেল আমার চোখের সামনে। তখন আমি এগুলা শিখতেছি নতুন, এগুলা মারা গেছে আজ থেকে বিশ বছর আগে। তখন মানুষ ভয় করতো, গুরুস্থানে তেমন যেত না, এনা কিছু হলে এক জব্দ হয়ে যেত গ্রাম। তো এখন আর তো মানুষ ভয় করে না, ভয়ভীত কোনো কিছুই নাই বলতে চলে, কে কাকু মানে না, কুলকালা মৌলবি মুন্সি মাওলানা ফকির বেশি হয়ে গেছে, যার কারণে এই অবস্থা। তো গলায় শত্রু জেলা আসলে এগুলা কাজগুলা করা নাই, করা ঠিক নয়। তারপরে জিনিসগুলো আছে আমি ইউটিউবে দিচ্ছি, কারণ পৃথিবীর বিদ্যা পৃথিবীতে থাকুক, যে সত্য সে যুগে ছিল এখনও আছে। যদি সঠিক গুরু যদি উঠে, যদি কারো হাতে যদি ধর্মিক এবং সাধক সিদ্ধি যদি গুরু হয়ে থাকে, তার হাতে এই বিদ্যাগুলো, আমার ইউটিউবের বিদ্যাগুলো নোট করে যদি এই উঠে যদি আশীর্বাদ দেয়, তাহলে আপনাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। যেই যে জাতি ভারতে যারা আমার কাছে আসতে পারবে না, আমি যেতে পারবো না, তারা ভারত তো মহারাষ্ট্র, তো ভারত বাংলাদেশ একুশটা দেশ লাগবে ভারতের সমান, তাহলে সব জাত আমার কি আমি যেতে পারবো? যেতে পারবো না। ওখানে শিলিগুড়িতে একটা শিষ্য অ্যাকুরেট করব, আসামে একটা অ্যাকুরেট করব, নবদ্বীপে, নদিয়া জেলায় বসন্ত বাড়ি এখানে প্রথম নাম্বারে থাকবে। এই সিরিয়াল বাই কয়েকটা রাখবো, তারা তাকে ওই বসন্তর কাছে সবাই আসবে, ওখান থেকে সেটেল হবে, ওখান থেকে কাজ বুঝে লেগে বুঝবে সুঝবে, কাজ হবে না হবে সেটা বসন্ত বুঝবে। আর ওখানে পাকড় গাছ লাগবো, বাংলা ভারতের মধ্যে একটি থাকবে, জোর করে পাবো না, কারণ এটা মনের ব্যাপার, কারণ দিয়ে একটা আল্লাহ এটাই থাকে। কারণ এ ভুল ভ্রান্তি করবে, বসন্তর কাছে যায়, বসন্তর কাছে ফোন দেবে, বসন্ত যদি বলে দেয় যা আল্লাহ মাফ করবে, তাহলে ওই তো বসন্ত হিন্দু, ঈশ্বর মাফ করবে, তাহলে সাথে সাথে দেখবেন তো ওখানে ঠিক হয়ে যাবে। আমি সেই শক্তিটাই দিয়ে আসবো। আর আমার যদি ভাগ্য ভালো হয়, আর যদি আমার জমি কেনার সামর্থ্য যদি হয়, আর শিশু শব্দটা যদি আমার ছেলে হিসাবে বাবা কিছু দিতে হয়, তাহলে আমি যখন জমি এখানে কেনার চিন্তা ভাবনা করছি, এখানে ছয় কাঠা জমি কিনে বাড়ি ঘর করবো, ওখানে পাকড় গাছ লাগাতে পারি বাংলাদেশে। আমি নিজে আমি মরে যাওয়ার পর আমি বলে দিয়ে যাবো সবাই যে আমার মরার পর পাকড় গাছের কাছেই আমাকে মাটি দেওয়া হবে। এই সিস্টেম আমি বলবো। আর আমার যত গুরুর দেওয়ার শক্তি আছে, আর যেসব জিনিস দিছে আমাকে, কালি কালি উঠাই দিছে, বিষয়টি আছে, শিব আছে, তারপর যখনই কালী আছে, ডাকুনি কালী আছে, সত্যপীর আছে, সত্যপুর জিমুল মাদার আছে, আসখান মাদার আছে, ওয়াজ করুনি পাগলা শয়ন আছে, শয়ন আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমার শয়ন আমার সাহায্যকারী। আমি ওখানেই থাকবো। আমি মরার পর যেখানে ওখানে পাগলের কাছে তো আমি থাকি না থাকি বাতি দিবে, বাতি দিয়ে যে নিয়তে যেটা করবে সেটা সেই নিয়ত হয়ে যাবে। ওখানে একটা ক্যাশ বাক্স থাকবে, আর বসন্তর ওখানেও থাকবে, বসন্তর ওখানে থাকবে। যাই যেটা হয়তো দেয় গেছে কম টম মানে টাকা যখন কাছে এক যুগ যখন বয়সটা হয়ে যাবে, যাই যাই নিয়ত করবে এটা দিয়ে যাবে। আর বসন্তকে এটাই বলা হবে বছরে এক বছর, বছরে একবার হরিবাসর দিবে, যা টাকা উঠবে ওই বছরে একবার হরিবাসর দেবে। ওটা একসময় এলাহি কারখানা হয়ে যাবে, যা হিসাব বলা বাহুল্য, পৃথিবীতে ইতিহাস ইতিহাস থেকে যাবে। আমার গুরু কষ্ট করছে জীবনে, বহুত কিছু করছে, কিন্তু বেচারা জাহিরি করে যায়নি, ভারতও করেছে জাহিরি। ভারতটা যারা আজকাল দেয় দিনে দুপুরে দিন পরিণামে দেখাচ্ছে কি খাবার তাই খেলে আছে। তাই এমন ঘটনা আছে কি, আমার গুরু তো আমার যে হায়াতটা দিয়ে গেছে, এখন চাংড়া বয়সে আমি চালাচ্ছি, চালাবো। এখন আমি সব কিছু আমি আমার জিনিসের সাহায্য আমি চলবো না, কারণ দি তারা আমার বাড়ি ঘর দেখবে, আশপাশ যেগুলা ভক্তবিন্দু আছে, যেগুলা শিষ্য সাবুত, এদের বাড়িতে ঘুরবে। আমি যখন চলাফেরা তখন যখন করা পাবো না, তখন এদের সাহায্য সবসময় এদের দ্বারাই আমি কাজ কারবারগুলো করাবো। এখন তো আমি যাচ্ছি নিজে স্বয়ং সব জায়গায় কাজ করতেছি। তারপরে আমার জিনিস সাহায্য করে স্বয়ং আল্লাহ সাহায্য করে, আর কেউ কারো সাহায্য লাগবে না। আল্লাহর উপর আর পৃথিবীতে কোনো কিছুই নাই, পয়দা হয়নি, ছিল না, থাকবে না। স্বয়ং আল্লাহ আমার সাহায্য করি, আর কিছু নাই। কি জন্য ওয়াজ করি পাগলা হু আল্লাহ জেকের করি, আর ওয়াজ করি পাগলা, এই দুটাই আমার যথেষ্ট। আর পৃথিবীতে কোনো তন্ত্র মন্ত্র কোনো কিছু লাগবে না। হু আল্লাহ আর ওয়াজ করি পাগলা, আমার কোনো মন্ত্রই লাগবে না, কোনো তন্ত্রই লাগবে না আমার। আর যদি কই আমি ঈশ্বরের নাম করলাম শুরু, কৃষ্ণ কৃষ্ণ বড় হলি বল, ঈশ্বরের নাম করলাম শুরু, কৃষ্ণ কৃষ্ণ বল হরি বল, আর কিচ্ছু লাগবে না, আর কোনো নামই লাগবে না। যদি কই আমি আল্লাহর নামে ব্যবহার করবো, ওয়াজ করি নাম ব্যবহার করবো, তাহলে কিছুই আমার লাগবে না। পৃথিবীতে এমন কোনো লোক তৈরি হয়নি যে আমাকে ঠেকে দিয়ে যাবে।
আমরা হিন্দু অন্য অন্য জাতি বলে ঈশ্বর, ঈশ্বর মানে একজনই, আমরা বলি আল্লাহ একজনই, তো একজনাই তো। আমি এই পথে হাঁটলাম না, এই পথে হাঁটলাম, এই তো। তো এই মন্ত্রগুলো আপনারা কাজ করবেন। নিয়ম দি নিয়ম বট পাতার উপর এই মন্ত্রটি লিখবে। নিয়ম বট পাতার উপর মন্ত্রটি লিখে শত্রুর চলাচল রাস্তায় পুঁতে রাখবে, রাখতে হইবে। কিছুদিনের মধ্যে কাজ হয়ে যাবে। পাতার উল্টা পৃষ্ঠে শত্রুর নাম ও অমুকের বেটা অমুক লিখতে হবে, অন্য কাজে নিষিদ্ধ। হ্যাঁ, আরেকটি কথা, আপনাদের রাগ করার দরকার নাই। আমার সিরিয়ালে শিলিগুড়ি একটা, শিলিগুড়ি না যাই হোক একটা শিষ্য দুটা খাতা নেওয়ার কথা, দুটা খাতা এবং একে যদ্দূর সম্ভব আমি পাকড় গাছ লাগিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারি। আর আসামে তো আর আমার শিষ্য পাকড় গাছ আনিসে লাগা থুসে লাগাছে। তারপরে আমি কিছু কাজগুলা করে দেইনি, কারণ দি প্রথম প্রথম বলছিলাম তিন ভাগের এক ভাগ আমাকে টাকা দিতে হবে, যা কামাই করবেন। এই প্রতিশ্রুতি দিয়েছিল, ভয়ের এক টাকা দেওয়ার পর টাকাটা দিতে পারেনি, সরম কথাবার্তা বলেনি। তা যাক, কতগুলো ভাগ্যের ফের কতগুলা কেউ পায়ে ধন হারায় আর না পায়, না মনে করে দিয়ে কেউ শূন্য আসলে চলে যায়। আমি যুগ যুগ ধরে কষ্ট করছি, আমি দশটা টাকা পাবার আশায় আমি শিক্ষা দেবো, আপনারা মানুষ উপকার করবেন, এই তো, অন্য কিচ্ছু নয়। আপনারা আমার কাছে যাওয়া আসা করেন, আমি আপনাদের কাছে যাওয়া আসা করি। গুরু গেলে গুরু সম্মান করবেন, এই পর্যন্ত। আপনাদের দেশে জেলা আছে সেটাও সেটার কাছে তো আপনারা শিখতে পারেন, কোনো অসুবিধা নাই, শিখে কাজ করবেন। এই আর বন খার বন জবা জবুবা কালু কা বন ভাত খাইতে না যায় খেওয়া খেওজা পানি না করিস তল। ফানলার বেটা ফানলার রেতু সনাস ঘাটের জল। উত্তর দেশের কালি রে তুই কালকিলি কাকলি দেশের কালি তুলে মেরে ঝরকা করিস যা কালি যা ফাল্লার কলিজা খা চুল কালি চামকে নিস নাই চিত ভয় হু আলী হু আলী। নিয়ম: বট পাতার উপর মন্ত্রটি লিখে শত্রুর চলাচল রাস্তায় পুঁতে রাখতে হইবে। কিছুদিনের মধ্যে কাজ হয়ে যাবে। পাতার উল্টা দিকে শত্রুর নাম ও তার পিতার নাম লিখতে হইবে। অন্যের কাজে নিষেধ। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।